Good morning সবাইকে and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি, আমরাও খুব ভালো আছি। তো আজকে হলো সেভেন্টিন সেপ্টেম্বর, আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা। তা আমি এখন বেরিয়ে পড়েছি মর্নিং ওয়াক করার জন্য। এটা তো আমার রেগুলারের ডিউটি, তোমরা তো জানোই। তা এখন দমদম পার্ক দিয়ে যাচ্ছি। আর দেখো আজকে অনেক, যেহেতু বিশ্বকর্মা পুজো, আজকে অনেক ঠাকুরের প্যান্ডেল দেখতে পেরেছি। ঠাকুরের মুখগুলো যদিও বন্ধ ছিল। তো যাই হোক, বাড়ি ঢুকে গেছি। আর আজকে তো ডলু স্কুল ছুটি, কিন্তু ডলু তো অ্যাজ ইউজুয়াল ঘুম থেকে উঠে পড়েছে। এটা ওর তো ডেলি একটা হ্যাবিট হয়ে দাঁড়িয়েছে, সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে ওঠা, বা তার আগেও উঠে যায়। এসে চা কফি খেয়ে, আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, সৌরভের স্কুটিটা ধুতে হবে। ও কালকে অলরেডি একবার ধুয়েছে, আজকে আর একবার ধুতে হবে। তো এখন সৌরভ আর আমি বেরিয়ে গেছি। ফার্স্টে নেব হচ্ছে ঠাকুরের জন্য ফুল, মিষ্টি, তারপরে ডলুর বায়না আজকে বাবা আর আমি ঘুড়ি ওড়াবো, তো সেই জন্য দেখো সকাল সকাল ঘুড়ির দোকানে চলে এসেছি। আজকে অনেক সকালে ঘুড়ির দোকান খুলেছে। আর এই ছোট্ট যে ঘুড়িটা দেখছো, এটা সৌরভ স্কুটিতে দেবে। তারপরে ফুল নিয়ে নিলাম ঠাকুরের জন্য ফুল, তারপরে ও স্কুটিতে দেওয়া হবে তার জন্য ফুল নিয়ে নিলাম, সব কিছু নিয়ে নিলাম। দেখো পদ্মগুলো কি কালার করেছে, বাপরে বাপ। তো যাই হোক, আজকে তোমরা সারাটা দিন কিভাবে কাটাচ্ছ আমাদেরকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমাদের এখানে সব কেনাকাটি কমপ্লিট হয়ে গেছে, এবার যাব হচ্ছে বাড়ি। তো আজকে যেহেতু বাজার দোকান করার কিছু নেই, কারণ গতকালকে সব করে রেখেছিলাম। তো এখন সৌরভ গাড়ি ধুয়ে গাড়ি তাড়াতাড়ি করে পুজো করে নিচ্ছে। দেখো কি ভালো লাগে না দেখতে, আমার তো ভীষণ ভালো লাগে। আর আমাদের পাড়ার এখানে চারটে পাঁচটা পুজো হচ্ছে আর সব মাইক বাজছে, তো ভীষণ ভালো লাগছে। মানে বোঝা যাচ্ছে যে পুজো পুজো আসছে, কি ভালো লাগে এই সময়টা, তাই না? আস্তে আস্তে এই অপেক্ষাটাই ভালো, চলে গেলেই ব্যাস আবার সব শেষ, আবার একটা বছরের অপেক্ষা। তো বাজে এখন এগারোটা পনেরো, অনেকটাই লেট হয়ে গেছে। এখন ব্রেকফাস্ট করব, একটু স্যান্ডউইচ বানাচ্ছি এখানে, দিয়ে তারপরে যাব হচ্ছে ডলুকে নিয়ে ছাদে। আর আজকে কি করা রোদ জানি না, ডলু এই গরমে কিভাবে অতক্ষণ থাকতে পারবে, যা কিছুই বুঝতে পারছি না। আর আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, যেহেতু আমাদের এই দিকটায় খুব মাইক বাজছে, তা আজকে কোনো রকম ইটিং শো করবো না। দেখাই যাক কতক্ষণ ডলু আর সৌরভ ঘুরিয়ে ওড়ায়। আজকে ইটিং শো করার কোনো প্ল্যান নেই, সেই জন্য একটু হেভি ব্রেকফাস্ট করে নিচ্ছি যাতে সবার পেটে অনেকক্ষণ থাকে। কারণ পুজো আসতে যেহেতু বেশি দেরি নেই, আর মহালয়া প্রায় চলে এসেছে। এবার ফাইনাল একবার ঘর ঝাড়াঝাড়ি সব করতে হবে, কারণ পুজোর আগে এগুলো ম্যান্ডেটরি। আর বলো তো এটা কি মিষ্টি, তোমাদের কেমন লাগে খেতে কমেন্ট করে জানিও কি মিষ্টি, তোমরা শুধু নামটা বলো।
এই রেডটা নেব,
রেডটাই হবে।
রেডটা ভালো।
তুমি এখন কি করবে?
ঘুড়ি ওড়াবো।
ঘুড়ি ওড়াবে?
এই যে ঘুড়ি এসে।
এদিকে এসো, এইখানে এসো, বাবা আসুক। খুব আনন্দ না? হ্যাঁ, এই এদিকে আয়। আগের বছর ডলু যখন ওই ঘুড়ি ওড়াতে গেছিলো, মানে তখন তো ওই আরেকটু ছোট ছিল, দিয়ে তারপরে তখন সৌরভ মাঞ্জা দেওয়া সুতো কিনেছিল, ব্যাস হাত কেটে একদম যাচ্ছে তাই অবস্থা হয়েছিল। সেই জন্য এবারে সৌরভকে বলেছি একদম ওইসব কিচ্ছু করবে না, একদম প্লেন যে মোম সুতো পাওয়া যায় সেই মোম সুতো কিনে এনেছি, যাতে ও একটু আনন্দ পায় আর ওর হাতেও যেন কিছু না হয়।
তুমি দুটো হাত দিয়ে ধরো দুদিকে, ওইভাবে না।
কোন দিকে হাওয়া বেশি আছে দেখ।
আর ওইদিকে আস্তে আস্তে যাও, চলে যাও, চলে যাও, ব্যাস দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও।
ব্যাস ব্যাস ব্যাস, এই যা।
হ্যাঁ দিলাম তো।
বাবু বস বস বস, বসে আসি না। কালকে যা দেখলাম আমি ভাবলাম একটা বৃষ্টি হবে।
সেইটাই তো, আমি তো তাই ভাবছিলাম যে এত বৃষ্টি হচ্ছে বাচ্চাগুলো ওড়াতে পারবে না। বাবা রোদের দিকে তাক, টান টান টান, বাবাকে ছেড়ে দে, বাবাকে ছেড়ে দে। কত উঁচুতে উঠেছে দেখ এটা। ডলু সুতোয় হাত দিস না।
ধরে থাকো নিজের মতো উঠবে।
ডলু ঘুড়ি ওড়াচ্ছে। ডলু শুধু লাটাই ধরে আছে, তাই না ডলু? আর দেখো ডলুর ঘুড়িটা কত উঁচুতে উঠেছে, তাই না ডলু? ও মা, ডলু একা একা ঘুড়ি ওড়াচ্ছে। বাবা বাবা বাবা, কি আনন্দ, কি আনন্দ। যখন পারবি না বাবাকে দিয়ে দিবি।
হ্যাঁ একদম উঁচুতে উঠে গেল।
কত উঁচুতে উঠেছে দেখ, বাবাকে দে। দেখ বাবা কি সুন্দর ঘুড়ি ওড়াচ্ছে, দেখেছিস? দাঁড়া, টান, নালে ভোকাটা করে দেবে তো। ও পারবে না, ওকে ছেড়ে দাও, ওকে দিও না, ভোকাটা হয়ে যাবে ডলু।
কর, এরকম সামনে নিয়ে আবার পেছনে নে। এরকম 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 নেবে।
আবার এরকম নিয়ে আবার টান, আমারটা হাতটা টান, পেছনের দিকে টান হাতটা।
বাহ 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 বাহ,
আজকে পুরো আফ্রিকান ইয়ো ইয়ো। না এখন
ঘুড়িটা কত উঁচুতে আছে, কত উঁচুতে উঠেছে, কি সুন্দর লাগছে আকাশটা দেখতে। হ্যাঁ, চারদিকে একদম ঘুড়িতে।
আমি উড়াচ্ছি সাদা মাটি সুতো দিয়ে, যে লাগবে সে রাজা।
ডলু কেমন মজা লাগছে? ভালো। আর মুখটার কি অবস্থা হয়েছে, পুরো লাল হয়ে গেছে।
টমেটো টমেটো
টান টান টান,
কিচ্ছু করতে হবে না, চুপচাপ ধরে থাকো। এখন হাওয়ায় আছে, কোনো অসুবিধা নেই। আরো ছেড়ে দে, পুরো ছেড়ে দিয়ে ধরে থাকতে হবে।
কত ছোট হয়ে গেছে দেখ ডলু। তোর বাবা যত পারছে ছাড়ছে। খুব মজা লাগছে বল ডলু। যা তোর বাবা জুতো শেষ করে ফেলেছে দেখ। এই কড়া ছাদে রোদে আছি, পুরো মুখে ট্যান পড়ে যাচ্ছে তাই অবস্থা। হ্যাঁ ডলু, ডলুর তো পুরো মুখে ট্যান পড়ে গেছে। এই তাহলে ডলু পুরো মুখে ট্যান পড়ে গেছে।
একটা গ্রিন কালারের ঘুড়ি।
হ্যাঁ, লাইট গ্রিন কালারের। তো সেই সাড়ে এগারোটা থেকে পৌনে দুটো বাজে এখন নিচে এলাম। ডলু আমি সৌরভ ভীষণ মজা করেছি। মাঝখানে আমি এসে সব বাচ্চাগুলোকে খেতে দিয়েছিলাম, দিয়ে তারপরে আবার চলে গেছি। আর মুখে ট্যান পড়ে বিচ্ছিরি অবস্থা, সামনে পুজো আসছে আর এইভাবে আজকে আমার ট্যান পড়ে গেল। তো এসেই আগে চটজলদি একটু প্যাক বানিয়ে নিয়েছি। আর এই দেখো আমাদের বিল্ডিংয়ের নিচে, মানে আমাদের যে দক্ষিণপাড়া দুর্গোৎসব কমিটির যে পুজোটা হয়, আজ থেকেই দেখছি একদম খুব সুন্দর করে আলো জ্বেলে দিয়েছে। তো তোমাদেরকে আগেই বললাম যে আজকে তো ইটিং শো করার কোনো প্ল্যান নেই। আমি ইটিং শো করলেও অল্প ভাত খাই, ইটিং শো না করলেও অল্প ভাত খাই। মানে তখন যেদিনকে ইটিং শো করি না আরও কম ভাত খাই। তো আজকে একদম সিম্পল লাঞ্চ মেনু, কিছুই নেই প্রায়, আলু সেদ্ধ ভাত, তারপরে কাঁচা লঙ্কা আর ঘি, আর ব্যাস এই। আর সৌরভের আর আমার আমার জন্য আর সৌরভের জন্য একটু ডিমের অমলেট করে নিলাম, একটু কাঁচা পেঁয়াজ আর লঙ্কা দিয়ে। আর এটা বেশ এরকম ভাতের সাথে খেতে বেশ খুব সুন্দর লাগে, বেশ একদম কাঁচা কাঁচা না, একদম পুরো খুব একটা ফ্রাইডও না, একদম সিম্পল লাঞ্চ। কারণ আমি যেদিনকে ইটিং শো দুপুরে করি না না আমরা সেদিনকে এরকম সিম্পল লাঞ্চই খাই। তো যাই হোক, সন্ধ্যেবেলায় ডলুকে নিয়ে এই পাড়ার টুকটাক ঠাকুরগুলো একটু দেখে নিলাম, ওরও একটু ভালো লাগলো, মজা লাগলো।
নাচবে
মুখটা বোঝা যাচ্ছে না।
এটা ঘুরছে।
এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। যেহেতু আজকে আমি আর সৌরভ দুপুরবেলা ইটিং শো করিনি, আজকে দিনটা তো পুরো অফ চলে গেল, তো সেই জন্য রাতেরবেলায় নিয়ে এসেছি হচ্ছে হোটেল তাজ থেকে, এটা আমাদের সাতগাছিতে আছে, ওখান থেকেই তন্দুরি রুটি, তারপরে সুইট অ্যান্ড সাওয়ার ফিশ আর বিরিয়ানি। বিরিয়ানিটা আমাদের ফ্ল্যাটের নিচে এখানে একটা সিফা বলে একটা দোকান আছে, খুব ভালো বিরিয়ানি করে,
এখানে ঢালবো বলছো?
একটু ওয়ার্ম করো না।
ভীষণ সুন্দর। আর একটা চিকেন কড়াই কড়াই চিকেন এনেছিলাম, বাস এইটা
একটু ওয়ার্ম করো। এখানে ঢালতে বলছো বিরিয়ানিটা?
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে।
খেয়েই আজকে আমরা ইটিং শো করে নেবো, কারণ মহালয়ার পর থেকে হয়তো আমরা ইটিং শো করতে পারবো না, তখন অনেক কটা দিন গ্যাপ পড়ে যাবে।
খাবার সাজানো হচ্ছে। এ এতগুলো লঙ্কা,
আর এইটা তোমাদের সাথে আমি একটা বিটিএস শেয়ার করছি,
তাহলে দেখতে ভালো লাগবে বলো?
এবার
তোমরা দেখো।
What is the next step?
খুলে গেছে, খাতা খুলে গেছে, ডিকশনারি গুলো দিয়ে দিই এক একটা করে।
পুরোটা খুলো না, সব ঠান্ডা হয়ে যাবে।
ওয়ান
আচ্ছা, যদি ফ্যান তো আর চলছে না।
টু,
ব্যাস,
না আছে, ঠিক আছে,
দাও ওটা আমাকে দাও, ওটা পুরো র্যাপ করো, দেখি এবার।
এটাকে ভাগ। দেখো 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 দেখো।
ঠিক আছে? হুম, তো তুমি রিকোয়েস্ট করেছিলে হচ্ছে তন্দুরি রুটি আর সুইট অ্যান্ড সাওয়ার ফিশ খাওয়ার জন্য। আরেকজনের রিকোয়েস্ট ছিল কড়াই চিকেনের সাথে বিরিয়ানি খাওয়ার জন্য। আরেকজনের রিকোয়েস্ট ছিল নান দিয়ে কড়াই চিকেন খাওয়ার জন্য। তো আমি ওই কমেন্ট দুটো খুঁজে পাচ্ছি না, কোথায় সব পাঠিয়ে দেয় ভগবান জানে।
আর ডলুকে ভালোবেসে কি বলে?
হ্যাঁ, ডলুকে ভালোবেসে রূপলেখা বলে হচ্ছে ঘোপলু, ঘোপলু বলে।
ঘোপলু।
তো thank you so much, তুমি এত সুন্দর একটা খাবারের রিকোয়েস্ট করেছো। তো চলো তাহলে খাওয়াটা শুরু করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
কি দিয়ে আমরা ডিনার করছি তোমরা দেখলে, এখানে তন্দুরি রুটি আছে, তারপরে সুইট অ্যান্ড সাওয়ার ফিশ আছে, কি দারুণ ছিল। আর আমাদের এই সাতগাছির হোটেল তাজের প্রত্যেকটা খাবারের কোয়ালিটি ভীষণ ভালো, মানে আমরা যখন ওখানে বসে খাই সেটাও যেমন ভীষণ ভালো, বাড়িতে নিয়ে আসি মানে এক কোয়ালিটি থাকে। আর এই পুরো ভিডিওটা কিন্তু তোমরা আমার পৌলমী ইটিং শো চ্যানেলে দেখতে পাবে। আর আমি ডিনার করি প্রত্যেক দিন বাই সিক্স পি এম কি ম্যাক্সিমাম সিক্স থার্টি, বাট আজকেই এই সাড়ে সাতটা আটটার সময় মানে আমার খাওয়া, তার মধ্যেই তন্দুরি রুটিগুলো এত মানে মোটা মোটা, এত হেভি, তার মধ্যে biryani, karahi chicken, sweet and sour fish, তার এই সব খাওয়ার পর যে আমার কি একটা কষ্ট হচ্ছিলো আমি কি বলবো তোমাদের। আমি এই একটা কারণেই কোনো ডিনারের ইটিং শো একদমই করি না, যা করি সব দিনের বেলার মধ্যে আমি করে নিই। এই যদি রুটিও খাই না, রুটি চিলি চিকেন বা ফ্রাইড রাইস চিলি চিকেন বা চাউমিন, সেগুলোও আমি দিনের বেলায় খেয়ে নিই, কারণ ডিনার আমি সবসময় সিক্স থার্টির মধ্যে আমি করে নিই, আমি একদম ডিলে করি না। তো যাই হোক, মানে এখন থেকে যদি অফ দেওয়া শুরু করে দিই ওইদিকে গিয়ে মানে মাসের শেষে প্রচুর অফ চলে যাবে, তখন আমি একদম করতেই পারবো না, কারণ এখানে মাইক বাজবে আর তখন ফেস্টিভ মুডে থাকবো, তখন আর ইটিং শো করতে ইচ্ছা করবে না। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো, আজকে সারাটা দিন তোমরা কিভাবে কাটালে বিশ্বকর্মা পুজো সারাটা দিন, কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। দেখা হবে তোমাদের সাথে আবারও পরের দিন নেক্সট একটা ভিডিওতে।